আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরাতুল মুলক ফজিলতপূর্ণ একটি সূরা, এই সূরাটি আমরা সহি শুদ্ধভাবে ধারাবাহিকভাবে বানান করে শিখব। সুরা মুলক শেখার আগে আমরা ৯টি বিষয় সম্পর্কে জানব, যে ৯টি বিষয় সম্পর্কে জানলে আমরা সহি শুদ্ধভাবে খুব তাড়াতাড়ি কোরআন পড়তে পারবো। যদি ৯টি বিষয় না জানতে পারি তাহলে আমরা কোরআন পড়তে পারবো না। তাহলে চলুন আমরা জেনে আসি ৯টি বিষয় কি। আমি তো শুরুতে বলেছিলাম যে ৯টি বিষয় শিখলে আপনি কোরআন পড়তে পারবেন। ৯টি বিষয় সে অর্থাৎ ১ নম্বর হলো আপনাকে হরফ শিখতে হবে, মাখরাজ যুগে হরফ শিখতে হবে। আপনাকে প্রথমে আলিফ থেকে ইয়া পর্যন্ত সহি শুদ্ধভাবে আরবি ২৯টি হরফ শিখতে হবে। ২ নম্বর হলো হরকত। হরকত বলা হয় এই যে এক জবর এক জের এক পেশকে কি বলা হয়? হরকত বলা হয়। এই যে হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। যেমন দেখেন এই যে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, এই উচ্চারণগুলো আপনাকে কী করতে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। ২ নম্বর আপনাকে জানতে হবে তানবিন। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। এই তানবিনের উচ্চারণ আপনাদেরকে তাড়াতাড়ি করতে হবে। যেমন দেখেন হামজা হামজা হামজা, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন। তাহলে কি হলো? আন ইন উন। আমি কি টানছি? টানে নাই। এগুলো টানা যাবে না। তাহলে হরকতও টানা হবে না, তানবিনও টানা হবে না। এই দুইটা আপনাকে খেয়াল রাখতে হবে। ৩ নাম্বার যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো জজম। এই যে জজম, জজমের উচ্চারণ যেমন জজম দুইভাবে কয়েকভাবে আসে। দেখেন এভাবেও আসে, আবার এই রকম আসে, মানে হালকা থাকে, উপরে মাথাটা গোল হালকা থাকে, এরকম আসে। তা আপনাকে কি করতে হবে, যদি এই জজমওয়ালা হরফ কী পড়তে হবে দেখেন এখানে আলিফ লিখলাম, এখানে তা লিখলাম, কি লিখলাম? তা। আলিফের উপর জবর, তার উপরে জজম, আবার এখানে আলিফ, আর এখানে আমি যদি কি লিখি? হা লিখি, হা লিখি, এখানে এ জবর আর এখানে জজম। জজম দুইভাবে আসা বললাম না। দেখেন হামজা তা জবর আত, হামজা হা জবর আহ, তাহলে কি বললাম? হামজা তা জবর আত, হামজা হা জবর আহ। তাহলে জজমওয়ালা হরফ কি করলো? ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তেছে। ৫ নাম্বার যেটা জানতে হবে, আপনাকে জানতে হবে তাসদিদ। এই যে তিন দাঁতলা চিহ্নকে বলা হয় কি? তাসদিদ। এই চিহ্নের নাম কি? তাসদিদ। তাসদিদের উচ্চারণ দুইবার করতে হবে। যেমন দেখেন এই যে হা, এখানে বা লিখলাম, হামজা জবর বা রূপে তাসদিদ, হামজা বা জবর আব, বা জবর বা, তাহলে বা কয়বার উচ্চারণ? দুইবার উচ্চারণ হলো। তাহলে জজম ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে, তাসদিদ ডান দিকে হরকতের সঙ্গে একবার, নিজ হরকতের সঙ্গে একবার, তাহলে আব্বা। ৫ নম্বর গেল। এরপর আসুন মাদ। মাদ অর্থ টেনে পড়া। কি পড়া? মাদ টেনে পড়া। মাদ এইটা গুরুত্বপূর্ণ। মাদ আছে আপনার হলে ১১ প্রকার। তার মধ্যে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা দেখেন, আমি দেখাই, সেটা হলো যদি এই যে আলিফ ওয়াও ইয়া অথবা আরেকটা দেখেন খাড়া জবর, সরি টান দিই তিনটা আগে। দেখেন এই যে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, অর্থাৎ যদি কোনো হরফের উপরে খাড়া জবর খারাজের উল্টা পেশ থাকে তাহলে আমরা সেখানে এক আলিফ টেনে পড়ব। অথবা যদি কোনো হরফের জবরের বাম পাশে এরকম খালি আলিফ থাকে, অথবা পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকে, আবার জেরের এই যে জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে, তাহলে আমাদেরকে সেখানে এক আলিফ করে টেনে পড়তে হবে। কি বললাম? জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জসমলা ওয়াও, জেরের বাম পাশে জসমলা ইয়া যেখানে থাকবে আমরা সেখানে এক আলিফ করে টেনে পড়ব। অথবা যদি এই জবরের বাম পাশে খালি আলিফ আছে, এরপরে যদি আপনার এরকম চিকন চিহ্ন থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। আবার যদি এইখানে যদি আপনার মোটা চিহ্ন থাকে, এই তিনটার ওপর যদি আবার এরকম মোটা চিহ্ন থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হবে। এটা মুনফাসিল, এটা মুত্তাসিল, এটা মোদা হরকত, এটা মোদা হরফ। আর এই দুইটাকে মোদা হরকত মোদা হরফকে কি বলা হয়? মাদ্দা তাবাই বলা হয়। আর যদি মোদা হরফের উপরে চিকন চিহ্ন থাকে তা তিন আলিফ টেনে পড়বো, আর মোদা হরফের ওপর যদি আপনার মোটা চিহ্ন থাকে তা চার আলিফ টেনে পড়বো। ক্লিয়ার? এরপর আসুন গুন্না। গুন্না আবার তিন প্রকার। একটা হলো ওয়াজিব গুন্না। কি গুন্না? একটা হলো ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দেখেন এই যে হামজা নুন জবর আর হামজা মিম জবর, শুধু হামজাদের না যে কোনো হরফ দিয়ে আসতে পারে। দেখেন এই যে যদি নুনে অথবা মিমে, কি বললাম, নুনে অথবা মিমে যদি তাসদিদ থাকে, কি থাকে? তাসদিদ থাকে, তাহলে নুন এবং মিমকে গুন্না করে পড়তে হবে। এর নাম হলো ওয়াজিব গুন্না। দেখুন হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা, বুঝছেন? এরপর আসুন আপনার হলে 2 নাম্বার হলো গুন্না হবে নুন সাকিন এবং তানবিন। এই যে নুন, এই যে নুন সাকিন অথবা তানবিন, দুই জবর দুই জের, এই যে দুই পেশ, এই তানবিন। অর্থাৎ যদি কোনো হরফের ওপর যদি তানবিন থাকে, কি থাকে? তানবিন থাকে, এরপরে কিছু হরফ আছে, কিছু হরফ অনুযায়ী আপনার তানবিনটাকে গুণা করে পড়তে হবে, আবার হরফ অনুযায়ী আপনাকে নুন সাকিনটা গুণা করে পড়তে হবে। এটা আপনি যখন কোরআন পড়বেন, যখন আমি কোরআন শিক্ষা দেবো, তখন আমি এই জিনিসগুলো আপনাকে ক্লিয়ার করে দেবো। আপনি শুধু এতটুকু মনে রাখবেন যে নুন সাকিন তানবিন, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে নুন সাকিন তানবিন খেয়াল রাখবেন, এরপরে হরফ কি এগুলো একটু খেয়াল রাখবেন। এরপর আসুন মিম সাকিন, কি সাকিন? এই যে মিম সাকিন, এই যে মিমের উপর সাকিন থাকলে অনেক সময় মিম সাকিন গুন্না হয়, আবার অনেক সময় গুন্না হয় না। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন তখন আমি আপনাকে বুঝিয়ে দেবো। 8 নম্বর আসুন কলকলা। কলকলা হলো 5টি। কলকলা কয়টি? 5টি। কফ, ত, বা, জিম, দাল, এই 5টি হরফ হলো আপনার কলকলা হরফ। এই 5টি হরফ যদি, এই 5টি হরফের উপর জজম থাকে, এরকম জজম থাকে, আর যদি এই যে এই হরকতে পরে আসে, এই হরকতে পরে আসে, তাহলে এই 5টি হরফকে ধাক্কা দিয়ে পড়তে হবে। এরপর আসুন 9 নম্বর হলো অফ করার নিয়ম, অর্থাৎ কোন কোন জায়গায় অফ হবে, অফ মানে থেমে পড়তে হবে। আয়াত মিল করে পড়ার নিয়ম, আয়াত কীভাবে মিলে পড়তে হবে এগুলো আপনাকে জানতে হবে। যদি আপনি এই 9টি বিষয় জানতে পারেন তাহলে কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে যাই, ওখান থেকে আপনার মনোযোগ সহকারে দেখবেন। আমরা 9টি বিষয় সম্পর্কে জেনেছি। এবার আসুন আমরা এখন শুরু থেকে আমরা তেলাওয়াত করি, বানান করে পড়ব। আমি আপনাদেরকে পড়ার সুযোগ দেব, আপনারাও পড়ার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী, তা জবর তা, বা খারা জবর বা। দেখেন যেখানে খারা জবর থাকবে, আমি বলছিলাম না যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা একালিফ টেনে পড়বো। তাহলে বলবো তা বা, র জবর র, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। তাহলে তা বা র, কাফজা লামকে ধরবে, লামের তাসিদ রয়েছে, এটা 3 নম্বর নিয়মের ভিতরে আছে, আপনারা দেখতে পাবেন 3 নম্বর নিয়মের ভিতরে আছে, তাসিদ আমরা দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে বলবো তাবারাকাল, তাবারাকাল, লাম জবর লা, জাল যা ইয়াকে ধরবে, ইয়ার উপর জসম রয়েছে, জালিয়াজের জি। এই যে বলছিলাম মা তত টানিয়ে পড়া, ওই যে আলিফ আও ইয়া, দেখেন জেরের বাম পাশ জসম ইয়া রয়েছে, তাহলে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো লাজি, আর জালটা আমরা নরম করে পড়তে হবে। তাহলে বলবো তাবারাকাল্লাযী, তাবারাকাল্লাযী। বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, দালজের দি, বিয়া দি, বিয়া দি। হাজা লামকে ধরবে, লামে জসম রয়েছে, তাহলে হালামজের হিল, এই যে জসমলা হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। বিয়া দি হিল, বিয়া দি হিল। মিমজা লামকে ধরবে, মিমলাম পেশ মূল, কাপ পেশ কু, মূল কু, বিয়া দি হিল মুল কু, বিয়া দি হিল মুলকু। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। এখন আপনি আমার সাথে বলেন, বলেন তাবারাকাল লাযী বিয়াদিহিল মুলকু। এরপরে ওয়া হু ওয়া, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হু ওয়া, ওয়া হু ওয়া, আইন জবর আ, আ চাপ দিয়ে পড়তে হবে, আইনটাকে চাপ দিয়ে পড়তে হবে। এরপর দেখুন লামিয়া খাড়া জবর লা, খাড়া জবর যেখানে থাকবে সেখানে এখন টেনে পড়তে হবে, ইয়ার উপরে কিচ্ছু নেই, ইয়া বাদ যাবে। তাহলে বলবো আলা, ওয়া হু ওয়া আলা, ওয়াহুয়া আলা, কাবজা লামকে দেবে কাফলাম পেশ কুল, লামজের লি কুল্লি, ওয়াহুয়া আলা কুল্লি, ওয়াহুয়া আলা কুল্লি। সিনিয়া জবর সাই, দেখেন তাসিদুল হরফ দুইবার উচ্চারণ করলাম, সিনজা ইয়াকে দেবে ইয়ার উপর জসম রয়েছে, তাহলে সিনিয়া জবর সাই, হামজা দুই জের ইং ইকফা। ওই যে বলছিলাম না যে গুন্না তিন প্রকার পড়া যায়, তার মধ্যে এক নম্বর হলো নুন সাকিন তানবিন, দুই নম্বরে কি বলছিলাম তানবিন। এই যে দেখেন দুই জের রয়েছে, দুই জেরকে তানবিন বলা হয়। তানবিন পর কি আছে? কাপড় আছে। আমি বলছিলাম তানবিনের পরে হরফে হরফ অনুযায়ী আপনার কি হয়, নুন সাকিন তানবিন পরিবর্তন হয়। যেমন দেখেন তানবিনের পর কফ রয়েছে, কফটা হলো ইকফার হরফ, ইকফার তো গুন্না করে পড়া হরফ, ইকফার 15টি, তার মধ্যে কফ রয়েছে। আর সহজ উপায় একটা বলে দেয়, সেটা হলো যদি তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ, কি বললাম? হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফের কোনো একটা হরফ যদি পাওয়া যায় তাহলে আমরা তানমিনটাকে গুন্না ছাড়া পড়ব। দেখেন তো এই তানমিনের পরে কি আছে? হামজা হা আইন হা গইন খ ছয় বা কোনো একটা হরফ আছে? নাই। না থাকার কারণে আমরা এখানে অনিঃশব্দে গুন্না করবো, আর থাকলে গুন্না ছাড়া পড়তাম। যেহেতু নাই তাহলে আমরা গুন্না করবো, বলবো সাই ইং সাই ইং, কফ জবর ক, দাল যা ইয়াকে দেবে দালিয়াজের দি, কদি, র পেশ রু, কদিরু। আমি যদি মিলা পড়ি তাহলে নুন জাফি লামকে দেবে, আমি মিলা পড়বো না, এখানে অক্ফ করবো। অক্ফ যে করি, ওদের শেষে বলছিলাম কি অক্ফ করতে হবে। অক্ফ করবো কীভাবে? এই যে রর উপরে পেশ আছে, পেশের জায়গায় এরকম একটা জজম দেবো, জজম দিয়ে দিটাকে আমার টেনে পড়বো, এর নাম মাদ্দে আরজি। তাহলে বলবো কদির, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির। তাহলে আমার সাথে বলেন দেখি, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির। এরপর আসেন আল্লাযী খলাকাল। দেখেন এই যে আলিফের উপর কিচ্ছু নাই, তাই এই জন্য আলিফের উপর আমরা জবর দেবো, জবর দিলে আলিফটা হয়ে যাবে হামজা। তাহলে হামজা লাম জবর আল, লামের উপর তাসদিদ, তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হবে, তাই না? তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল যা ইয়াকে দেবে জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, তাহলে বলবো আল্লাযী, আল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ যা লামকে দেবে কফ লাম জবর কল, খলা কল, খলা কল, আল্লাযী খলাকল। এই যে বলছিলাম হরকত উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, তাহলে হরকত তাড়াতাড়ি করবো। মিম জবর মাও, তা জবর তা, মাও তা, জসমুল্লাহ হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে মিলে পড়তে হবে। খলা কল মাও তা, ওয়াও যা লামকে দেবে, লামে জসম রয়েছে, ওয়াও লাম জবর ওয়াল, তাহলে হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, ইয়ার উপরে খারা জবর একালিপ টান, বলছিলাম খারা জবর থাকলে একালিপ টেনে পড়তে হয়, ওয়ার উপরে কিচ্ছু না, ও বাদ যাবে। তাহলে হায়া, তা জবর তা, হায়াতা, ওয়াল হায়াতা, ওয়াল হায়াতা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। লামজের লি, ইয়া যা বাকে ধরবে, বার উপরে জসম রয়েছে। ওই যে বলছিলাম না কলকল হরফ কয়টি? পাঁচটি, কফ ত বা জিম দাল। দেখেন তো বা আছে, কফ ত বা, বা আছে, হ্যাঁ বা আছে। আবার বলছিলাম যদি বার উপরে জজম হয়, দেখেন জজমও আছে, আবার হরকতে পরে আসতে হবে। দেখেন তো এক জবর এক যে এক পেশকে হরকত বলা হয়, হরকতে পরে জজমওয়ালা বা রয়েছে, তাহলে আমরা বাটাকে ধাক্কা দিয়ে পড়বো, বলবো ইয়া বা জবর ইয়া বে, ইয়া বে, লিয়া বে, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লিয়াবে লুয়া, লিয়াবে লুয়া, ওয়াল হায়াতা লিয়াবে লুয়া, কাফ জা মিমকে দেবে কাফ মিম পেশ কুম, লিয়াবে লুয়া কুম, লিয়াবে লুয়া কুম, ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। এরপরে আচ্ছা আমরা এই পর্যন্ত আগে বলি, বলেন দেখি আমার সাথে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। এরপর আসুন দেখুন ইয়ার উপরে তাসদিদ, আমরা তাসদিদ দুইবার উচ্চারণ করবো। তাহলে হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, কাবজা মিমকে দেবে কাপ মিম পেশ কুম, তাহলে বলবো I you Kum, I you কুম। হামজা হা জবর আহ, বাতাস ছেড়ে দিয়ে পড়তে হবে, কি দিয়ে পড়তে হবে? বাতাস ছেড়ে দিয়ে বলবো আহ। সিন জবর সা, আহ সা, নুন পেশ নু, আহ সানু, আহ সানু, আইয়ুকুম আহসানু। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম আলিফ দুই জবর লান, আমালান। এখন যে অক্ফ করে থেমে পড়ি, তাহলে দুই জবর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে আমালা। এর নাম মাদ্দে আওয়াজ। কি আওয়াজ? মাদ্দে আওয়াজ। তাহলে দুই জবর মধ্যে কয় জবর বাদ দিতে হবে? এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে আমালা। আইয়ুকুম আহসানু আমালা। আমার সাথে বলেন আইয়ুকুম আহসানু আমালা।
এরপর আসুন, ওয়া জর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়া লাম জর ওয়াল, ওয়া হু ওয়াল, ওয়া হু ওয়াল, আইন জবর আ, জা জা ইয়াকে দেবে, জা ইয়া জের জি, জেরের বাম পাশ জসমলা ইয়া একালিফ টান, আজি আজি, ওয়াহু ওয়াল আজি, জা জা লামকে দেবে, জা লাম পেশ জুল, ওয়াহু ওয়াল আজিজুল, ওয়াহু ওয়াল আজিজুল, গইন জবর গ, ফাওয়া পেশ ফু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, গফু, র পেশ রু, গফুরু। তাহলে বলবো ওয়াহু ওয়াল আজিজুল গফুরু। এখন যে ওয়াকফ করি, থেমে পড়ি, তার রর উপরে সাকিন দিয়ে ফুটাকে আমরা তিন লাইন টেনে পড়বো না, মাদ্দে আরজি। তাহলে বলবো ওয়াহু ওয়াল আজিজুল গফুর, ওয়াহু ওয়াল আজিজুল গফুর। আমার সাথে বলবেন ওয়াহু ওয়াল আজিজুল গফুর। তাহলে আপনারা বুঝতে পারলেন কিভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনিও সহিহ শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।